বন্ধুগণ, প্রথমেই আমার সংকোচ যে আমি তোমাদের সামনে হাসতে পারবো না, কারণ বুঝতে পারছো, বয়স দাঁতগুলোকে শোভাময় করে রাখেনি। আমার দুঃখ যে তোমাদের সামনে হাসতে পারবো না। কিন্তু তরুণ জীবন কি জানো, অনেককাল আগে লিখেছিলাম, তোমাদের হিংসা হয়, তোমাদের হিংসা হয় অবরে সবরে নয়, যখন তখন কত আছে মাদকতা, তার মধ্যে শেষ কথা তারুণ্য যৌবন। আমার তারুণ্যও নেই, আর বুড়ো ফোগলা গাল, হাসতে মানা, রামগরুড়ের ছড়া হাসতে মানা, সুকুমার রায় ছড়া আছে, আমি সেইখানে এসে পৌঁছেছি। আমাদের জীবন সবসময় পৃথিবীর মতো ঘোরে, অর্থাৎ চলমান, জীবনও এমনি চলমান, মনে রেখো। অনেক দূরে পেছিয়ে যেতে হবে, একাশি থেকে কোথায় ষোলো সতেরো সত্তর বছর পেছিয়ে যেতে হবে আমাকে। সেই সময়কার একটা বিশেষ ঘটনা আমি তোমাদের বলছি, আজকে হয়তো তোমাদের কিছু সেই ঘটনা তোমাদের কাজে লাগতে পারে। প্রিন্সিপাল রিটায়ার করেছেন, চলে যাবেন, সেই জন্য তখন এত গাড়ি ছিল না। এই ঢাকা শহরে উনিশশো চল্লিশ সালে দুটো না তিনটা মোটর গাড়ি ছিল এই ঢাকা শহরে। ঘোড়ার গাড়ি ছিল বেশি, সেই ঘোড়ার গাড়ি আনা হয়েছে, ঘোড়ার গাড়ি ফুল দিয়ে সাজানো হয়েছে। কলেজ থেকে স্টেশনে নিয়ে যাওয়া হবে প্রিন্সিপালকে। ছেলেরা বলে কি ঘোড়াই টানবে আমাদের শিক্ষককে? ঘোড়া না, ঘোড়ায় টানতে দেব না, আমাদের শিক্ষক টেনে নিয়ে যাবে ছেলেরা। এবং ছেলেরা পালা করে করে স্টেশনে, প্রায় চার মাইল দূরে স্টেশন, এই চার মাইল দূরে তাদের শিক্ষককে বয়ে নিয়ে গেল। আজকে তুমি ভাবতে পারো আজকে শিক্ষাঙ্গনগুলো আমাদের কি অবস্থায় এসে দাঁড়িয়েছে? শিক্ষাঙ্গনগুলো হত্যাঙ্গন হয়ে গেছে। কত রকমের দলাদলি, শিক্ষাটাই এখানে মানুষ হত্যার আগে শিক্ষাটাই হত্যা হত্যা হয়, শিক্ষারও হত্যা হয়েছে, বুঝতেই পারো। আমরা কি ভাবতে পারি ওরকম এই একজন শিক্ষককে ঘোড়া টানতে দেবে না, তিনি রিটায়ার করে গেছেন? কেন এই যে ভালোবাসা, এই প্রীতিতে কি হলো? অনেক কারণ, তবে একটা কারণ মনে রাখতে পারো যে পৃথিবীতে যদি আমরা জীবনের সঙ্গে চলতে না পারি তাহলে পেছিয়ে পড়ব। আমেরিকান, রাশিয়ার নভোচারীরা যখন চাঁদে গিয়ে বুট ঘষে আসে, আমরা তখন রাস্তায় রিক্সা টানি, কারণ জীবনের সঙ্গে চলতে পারি না। জানো তো যে চলন্ত গাড়ির থেকে অনেকে পড়ে গাছ চাকার তলায় চলে যায়, তার কারণ হচ্ছে গাড়ির যা যেভাবে চলছে সেইভাবে সেই স্পিডটা সে গতিটা রাখতে পারছে না। জীবনও এই ব্যাপার, আমরা জীবনের গতি রাখতে পারছি না। সেই গতি রাখতে না পারার ফলে পেছিয়ে পড়ছি পদে পদে। সমস্ত যেদিকেই তাকাবে আমি কোথায় নেই, মানে জাতি হিসাবে আমি কোথায় নেই। এই যে স্টুডিও যেখান থেকে আমি তোমাদের সঙ্গে কথা বলছি, এখানে আমার কোনো দান নেই। এইটুকু মনে রেখো যে এই চলমান জীবন এবং তার সঙ্গে প্রেম, প্রীতি, ভালোবাসা, স্নেহ সব একত্র হয়ে আসে। আমরা পেছিয়ে পড়ে আছি অনেক দূরে, এবং তার ফলে আমাদের ভিতর থেকে মনুষ্যত্ব অনেক খর্ব হয়ে গেছে আজকে। এই জন্য আমরা শিক্ষাঙ্গনে যে কাণ্ডটা ঘটে তা আগে ঘটতো না, কারণ তখন মানুষের ভিতরে ওই প্রেম, প্রীতি, ভালোবাসা সবই ছিল। আজ এই সন্ধ্যায় এবং আমার এই জীবন সন্ধ্যা, আমার এই কথাগুলো তোমরা মনে।